আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture এর পক্ষ থেকে আপনাদেরকে <clears throat> স্বাগতম। শুভ সকাল। আজকের ভিডিওতে দেখেন খুবই চমৎকার ডিজাইনের একটা ডিভান আপনাদেরকে দেখাবো। অনেকের বাসা বাড়িতে মনে করেন জায়গা কম থাকে বা বেডের সাইড একটা রাখার জন্য ডিভান প্রয়োজন হয়, সো সেটা একটু ছোটো পরিসরে তাদেরকে প্রয়োজন হয়। সো এইটা দেখেন আজকে, এইটা কিন্তু আমাদের দৈর্ঘ্য আছে হচ্ছে চার ফিট, হ্যাঁ চার ফিট একটা ডিভাইন। এটা হচ্ছে সিজনিং করা শিলকড়ই কাঠের তৈরি। এটার উপরে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছর কাঠের উপরে, আর ফোমের উপরে ইনশাআল্লাহ তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। তো কি চমৎকার ডিজাইন করা হয়েছে হয়েছে দেখেন পায়াতে। তো এইটা আমাদের কাছে কিন্তু অফার প্রাইস থাকবে শুধুমাত্র আট হাজার আটশো টাকা। আট হাজার আটশো টাকা অফার প্রাইসে এই চমৎকার ডিমান্ডটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলিয়ার বরাবর পূর্ব সাইডে HT Furniture. ধন্যবাদ সকলকে।